আমি টাকা দেখাইলে হয়তো টাকা নিবে, কিন্তু এটা ওরা ভুলে গেছে যে আমি তামান্নার মা, আমি তামান্নার মা। আমি কোনোদিন, আমি মেয়ে মেয়ে কিন্তু সবার আগে আমি মা। আমি সেই মায়ের কাছে মা হই তো আমি একদম নড়চড় করবো না যে আমার টাকা দরকার, আমার টাকার দরকার নাই, আমার শাস্তি দরকার, আমার মেয়ের খুনির শাস্তি দরকার, ফাঁসি দরকার, ওদের ফাঁসি। ওকে ধরেছে, ওকে মেরে দেখ, ওকে ফাঁসি দেখ, ওকে ফাঁসি দিয়ে দেখ, ও ধরা হয়েছে, ওকে ফাঁসি। আমি আগে থেকেই বলছি কালুর ফাঁসি দিতে, গাউলের ফাঁসি দিতে, আমার এটুকু এটা ছাড়া আর এখন এই মুহূর্তে আর আমার কিছু বলার থাকছে না। আমি এটাই বলতে যাচ্ছি, ফাঁসি। পুলিশরা তো পারে সব করতে, পুলিশরা ফাঁসি দিতে।
গতকাল একজন দেখা করতে এসেছিলেন, তিনি তৃণমূল বিধায়ক, আপনাকে আর্থিক সাহায্য করতে গিয়েছিলেন, আপনি সেটা ফিরিয়ে দিয়েছেন। কি বলবেন? এইভাবে তাদের আশাটা কিভাবে দেখছেন?
তারা বিরোধী করছে, তারা মুখ বন্ধ করতে আসতেই পারে। তারা গাউলের সঙ্গে, আদরের সঙ্গে, কালুর সঙ্গে, কালুর এর সঙ্গে, তারা ওই লালের মেয়ের সঙ্গে করে তারা সে মুখ বন্ধ করতেই পারে। আমাকে সাহায্যের লোভ দেখি, আমি তো মেয়ে, আমি যে মা সেটা ওরা ভুলে যায়। ওরা দেখছে মেয়ে, মেয়ে মানুষের সংসার একটু টানাটানি হতেই পারে। আজকে আমি ভয়ে মরে যাচ্ছি।
পুলিশের এই তদন্ত কি আপনার আশ্বস্ত?
একদম না, আশা রাখতে পারছে না।
কিসের ভয় লাগছে? কিসের?
ওরা আবার মেরে দেবে। এখন পর্যন্ত ওদের 4 দিন হয়ে গেল, এখন পর্যন্ত ওদের শাস্তি হলো না। ওরা আবার আরো বেশি ওরা স্ট্রং হয়েছে। ওদেরকে বলা হয়েছিল
কি তদন্ত?
সিবিআই তদন্ত আসবে, কোর্টে, আদালতে যেতে হবে, কোর্টে যেতে হবে। ওদেরকে বলা হয়েছিল বোম তুলতে। এখন যদি একটা খ্যাপা মানুষকেও জিজ্ঞাসা করা হয়, তো সে বলবে যত 5 দিন 10 দিন টাইম পাবা, সে বোম পুলিশের কাছে এনে দেবে না যে এই দেখো নাও নাও, ঠিক তারা সরিয়ে দেবে ব্যবস্থা করে। পুলিশে টাইম দিচ্ছে সরাইতে, ওরা ঠিক সরিয়ে দিচ্ছে। আমার ছেলে মরে গেছে, আরো পাঁচটা ছেলে মরবে, পুলিশের দায়ী থাকবে, মমতা দায়ী থাকবে।
আজকে দুটো ভিডিও ভাইরাল হয়েছে যেখানে আদর শেখ, আনোয়ার শেখকে দেখা যাচ্ছে হুমকি দিতে এবং বোমাবাজি ঘটনা। এটা কি বলবেন এটা? মানে এরা তো ভাইরাল ভিডিও দেখা গেছে, এরা কি এরকমই করে বেড়ায়?
হ্যাঁ, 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 ওই রকমই। এই মা মিথ্যা কথা বলছে না, এই মা যা বলছে, মায়ের এখানে আসা মনে হয় 15-20 বছর হয়ে গেল। মা, আমি তামান্নার মা একদম, আমি ওদেরকে হাড়ে হাড়ে চিনি। কেন চিনি? ওরা একই পাড়ায় বাস করে, কতটুকু দূর এখান থেকে, হয়তো 100 কিলোমিটার দূরে বাড়ি, একটা পাড়ার মধ্যেই পড়ছে। তো ওদেরকে আমার চিনতে, আর ওদের রেকর্ড, ওদের ভাইরাল ভিডিও, মানে সেটা আমার চোখেও নিশ্চয়ই আগে পড়েছে, আমিও দেখেছি, সেই থেকে বলছি ওদের ওটা একদম ওদেরকে ওরা ওই রকমই স্বভাব ওটা।
পুরোনো ভিডিও, তাও পুলিশ এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি?
না, পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি, পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। এখন এখন যদি পারেন ওদের শাস্তি দেন, ফাঁসি দেন, এর বেশি আমি আর কিছু বলতে চাইছি না।
গতকাল তো তদন্ত করতে এসেছিল ফরেন্সিক টিম এবং বিভিন্ন জায়গায় বোমা খোঁজা চলেছে, বোমা বন্দুক খোঁজা চলেছে, এমনটাই সূত্রে জানা গেছে।
পেয়েছে, হ্যাঁ।
তো সেই জায়গাতে কতটা আপনারা সন্তুষ্ট কি মনে করছেন?
ওরা হ্যাঁ, ওরা মেরেছে, সে কুচি যে যে বাড়িতে মেরেছে, যে যে জায়গায় মেরেছে, ওই জায়গাগুলার কুচি যেগুলা বলে থাকে, কি কি সব ভরা থাকে, সেগুলো ওরা নিয়ে গেছে।
পুলিশ কি সঠিক তদন্ত করেছে?
আমার মেয়ে যেখানে পড়েছিল ওখান থেকে যা কিছু ডকুমেন্টস পাওয়া গেছে ওইগুলা নিয়ে গেছে।